আপনাদের বলবো এটা মাথায় রাখবেন হ্যাঁ আপনাদের বলবো শুধু আমাদেরকে ধর্মে ধর্মে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কেউ জাত পাতের লড়াই আমাদেরকে লাগিয়ে দিচ্ছে দেখুন আপনাদের একটা কথা বলি আমরা ভুলে যাচ্ছি না দলিত বাড়ির সন্তান রোহিত ভেমুলাকে তার অপরাধটা কি সে দলিত বাড়ির সন্তান সে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চেয়েছিল হায়দ্রাবাদ ইউনিভার্সিটিতে তাকে এমন ভাবে মানসিক অত্যাচার তার উপরে করেছিল তাকে সুসাইড করতে বাধ্য করিয়েছিল তাই আমরা ভুলে যাব না সেই আনিশ খানকে তাকে হত্যা করতে তাকে হত্যা করেছিল আমরা ভুলে যাব না বিদ্যুৎ মন্ডলকে আমরা ভুলে যাব না রুমা ওরাওকে তাই আপনাদের বলবো সুমা এসেছে ঐক্যবদ্ধ হন আর এসে সে ফাঁদে পা দেবেন না তারা শুধু শুধুমাত্র বলছে আমি মুসলমানদের নাকি ক্ষতি করব। যারা দলিত সমাজের মানুষ আছেন আদিবাসী সমাজের মানুষ আছেন একটু তথ্য তুলে দেখুন এই দশ বছর বিজেপি সরকারের আমলে বেশি অত্যাচারিত বঞ্চিত সব থেকে নিপীড়িত কারা হয়েছে শোষিত কারা হয়েছে সব থেকে বেশি অত্যাচারিত নিপীড়িত বঞ্চিত হয়েছে দলিত সমাজের মানুষেরা আদিবাসী সমাজের মানুষেরা তারপরে মুসলিম সমাজের মানুষ এই বিজেপি সরকারের আমলে দু চোদ্দ সালে বিজেপি আর পরিচালিত বিজেপি সরকার কি বলেছিল হিন্দু খাত্রে মেহে হিন্দু ভাইরা হয়তো ভেবেছিল এবার কিছু একটা হবে কিন্তু দুঃখের বিষয় হওয়া তো দূরের কথা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ হয়ে যাচ্ছে হিন্দুকে উদ্ধার করতে এসে আমার হিন্দু ভাইকে আরো বিপদের দিকে ঠেলে দিচ্ছে ওইদিকে যিনি হিন্দুকে উদ্ধার করতে এসেছিলেন অমিত শাহাজির ছেলে জয় শাহাজি তিনি আর ব্যবসা বেড়ে যাচ্ছে এগারো সালের আগে মমতা ব্যানার্জি বলেছিল মুসলমান খাত্রে প্রেমে হ্যাঁ ও আকাপ সম্পত্তি উদ্ধার করব সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন করব মুসলিম সমাজের মহিলারা শিক্ষায় পিছিয়ে আছে মুসলিম সমাজের ছেলেদের চাকরি নাই এটা করে দেবো সেটা করে দেবো মুসলমানকে বাঁচাতে এসেছিল কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখছি উল্টে আরো ক্ষতি করে দিচ্ছে আমরা আপনাদের বলি মায়েরা আছেন মায়েদের উদ্দেশ্যে বলবো আমাদেরকে সুযোগ দেন যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন আগামী দিনে আপনাদের উদ্দেশ্যে বলছি এই মমতা সরকার এই বারো বছরে তাই কিছু মুসলমানদের জন্য মানুষের জন্য দলিতের জন্য আদিবাসীর জন্য উন্নয়ন করেনি শুধু ভাইপোর উন্নয়ন হয়েছে আর কিছু ওই কিছু শাহজাহান টাই পাচ্ছেন অনুব্রত টাই পাচ্ছেন সৌকত টাই পাচ্ছেন তাদের উন্নয়ন হয়েছে আর কি করেছে ও শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার কথা বলেছিল শিক্ষা প্রতিষ্ঠান দেয়নি এই আমাদের মুসলিম সমাজের ছেলে মেয়েদেরকে আদিবাসী সমাজের ছেলেদেরকে দলিত সমাজের ছেলে মেয়েদেরকে ধ্বংস করার জন্য পড়াই পড়াই লিগাল ইললিগাল মদের দোকান খুলে দিয়েছে খুলে দেন ভাই আমার মায়েরা বলুন আপনারা যদি আপনাদের উদ্দেশ্যটা বলছি যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে সমস্ত মদের দোকানগুলো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা বন্ধ করব। আমরা চাইব শিক্ষা প্রতিষ্ঠান হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন হোক ইন্ডাস্ট্রি হোক কিন্তু দুঃখের বিষয়গুলো সব বন্ধ করে লিগাল ইলিগাল মদের দোকান করে দিচ্ছে এটাকে বন্ধ করব যদি আপনারা সুযোগ দেন দেখুন সমস্যা কোথায় জানেন যখন আমি বিদ্যুৎ মন্ডলের কথা বলছি রোহিত ভেমুলার কথা বলছি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের পূর্বপুরুষেরা দেব দেবীর নামে মন্দিরের নামে বা মন্দিরের নামে যে সমস্ত সম্পত্তিগুলোকে উৎসর্গ করেছে সেগুলো হস্তান্তর নয় সেগুলোকে বিক্রি করা যায় না তখন আমি কথা বলছি দলিতদের কোটাতে নন দলিতরা চাকরি করছে কেন আদিবাসীদের কোটাতে নন আদিবাসীরা চাকরি করছে কেন বিদ্যুৎ মন্ডলকে হত্যা করা হলো কেন আদিবাসীদের জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার তারা পাচ্ছে না কেন যখন এর আওয়াজ তুলছি তখন সিদ্দিকী মুসলমানদের দল হয়ে যাচ্ছে আমি যখন আওয়াজ তুলছি ওয়াকাপ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিলেন ওয়াকা প্রপার্টি উদ্ধার হচ্ছে না কেন আনিস্টে কেন হত্যা করা হলো মুসলিমদের চাকরিতে কেন সে পার্সেন্টেজ কমে যাচ্ছে 100টা চাকরি করলে একটাও কেন মুসলিমকে খুঁজে পাওয়া যাচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে 100 আসার আগে 100 জন চাকরি করলে চারজন জন মুসলমানকে খুঁজে পাওয়া যেত এখন 100 জনের মধ্যে একজনকেও খুঁজে পাওয়া যাচ্ছে না যখনই আমি এ দাবি করছি তখন নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়ে যাচ্ছে তখন নওসার সিদ্দিকি যেখানে গেলে যেটা বললে তারা খাবে সেটা বলছে আমার যেখানে কোনখানে গিয়ে বলছে ও পীরের ঘরের ছেলে রাজনীতি করছে তোমরা কেন ও সাদ দেবে ঠিক ওরা জানে শামসেরগঞ্জ আমি গিয়েছিলাম সেখানে গঙ্গা ভাঙনের ফলে ওখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তাদের জমি জায়গা সব গঙ্গা গর্বে তলিয়ে যাচ্ছে ওখানে ঘটনা চক্রে ওখানে আমি গিয়ে দেখলাম ওখানেও গিয়ে তৃণমূলী বন্ধুরা আমাদের সম্পর্কে একটা বাজে ধারণা তৈরি করে দিচ্ছে শামশেরগঞ্জে কিছু আহলে আদিস সমাজের মানুষেরা থাকেন সেখানে গিয়ে সুন্দর করে টপ দিচ্ছে এই তোরা তো আহলে আদিস তোরা কেন নওসার সিদ্দিকী পীরের সন্তান তার কথা শুনবি যেখানে আমার তবলিক জামাতের ভাইরা বেশি থাকেন ঠিক একই ভাবে যে বলছে আরে তোরা তবলিক জামাত আর বড় ফুরফুরাওয়ালা দলের উপরে বসে আছে এ তুই কেন ওর কথা শুনবি এটা আমাদের বন্ধ করতে হবে মাযহাবি মাসালা নিয়ে যে সমস্যা আছে তারা মুক্তি সাহেবরা বুঝে নেবে এখন হকের লড়াই আসছে কে দলিত কে তবলিগ কে আলে হাদিস কে বেরেলি কে ফুরফুরা কে হিন্দু কে মুসলমান কে সাউতাল কে কে আমরা দেখার দরকার নাই আমরা মানুষ আমাদের অধিকার চাই আমাদের অধিকার চাই আমি তো একটা কথা বলি দুঃখ লাগে আমাকেও আজকে সিদ্ধি করলা চৌধুরী মহাশয়ের কথা বলছি যথেষ্ট তাকে সম্মান দিই কিন্তু দুঃখের বিষয় তার পেছনে কি আছে পুতুল দেখেছেন তো ভাই পুতুল বাচ্চারা খেলে পুতুলে হচ্ছে আপনার চাবি দিয়ে দেয় যতক্ষণ চাবি দেবে ততক্ষণ সে তারপরেই বন্ধ হয়ে যাবে আমি এখনো বলছি পশ্চিম বাংলায় মুসলিম সমাজ থেকে বর্তমানে যে কটা নেতা উঠে এসেছেন তার মধ্যে পোটেন্সিয়াল যার মধ্যে আছে তার মধ্যে অন্যতম সিদ্দিকুল্লা চৌধুরী মহাশয় কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় মমতা ব্যানার্জি মহাশয়া তাকে নিয়ে তার যে বিষ দাঁত গুলো ছিল ভেঙে দিয়েছে আমাকেও চাইছে কি লাগবে বলো চলে আসো আমার দিকে কিন্তু না না আমি আমি ওই তো আমার নিজের স্বার্থের জন্য যাইনি তাই বলবো আমাদের মধ্যে পাড়াতে গিয়ে বলবে নসাদ সিদ্দিক মুসলমানদের ছেলে তুমি দলিত তুমি আদিবাসী তুমি হিন্দু তুমি ওকে কেন ভোট দেবে জায়গায় গিয়ে বলবে সন্তান তুমি পীরের তাবলিক জামাত করো তুমি আহাদিস করো তুমি বেরেলি করো তুমি ফুলফুরালা করো তুমি বিভিন্ন মতদর্শ মাঝাবি মতদর্শ এটা যেটা করো কেন ভোট দেবে আরে ভাই একটা কথা আপনাদের বলি এই দলুয়া খাকি আপনাদের এখানেই তো যদি ওটা যাদবপুর লোক মধ্যে পড়ছে দলুয়া খাকিদের যে বাইশটা ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল সবাই ফুরফুরাওয়ালা ছিল বা সবাই হিন্দু সবাই মুসলমান সবাই তবলি এ ধরনের কোনো ব্যাপার ছিল আমার আমার রেশনটা চুরি করে নিচ্ছে বালুবাবু জেলে খেটেছে ও কি দেখে দেখে চুরি করেছিল নাকি আমি দলিতের রেশনটা চুরি করব না আমি আদিবাসী রেশনটা চুরি করব না আমি হিন্দু রেশনটা চুরি করব না আমি মুসলমানের রেশনটা চুরি করব না এই ফুরফুরাওয়ালা এর রেশনটা চুরি করা যাবে না এ তবলিকের রেশনটা চুরি করা যাবে না এ আহলেদিসের রেশনটা চুরি করা যাবে না এরকম করেছিল না গরিবের এই আমরা যারা রেশন নিয়ে অনেকে জীবনযাপন করি খেয়ে আমাদের দিন দিন চলে সেটা চুরি করেছিল ভাই একটু বলুন কাদের চুরি করেছিল গরিবের রেশন চুরি করেছিল আমাদের পরিচয় আমরা অত্যাচারী আমরা বঞ্চিত আমরা লাঞ্ছিত আমাদের এটাই পরিচয় হওয়া দরকার শুধু আমাদেরকে এটা ভেঙে মানে এটাকে আমরা ভাগ করে দিতে চাইছে ওদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মায়েদের বলবো বাপেদের বলবো এখান থেকে বিদায় নেবেন বাড়িতে বাড়িতে চলে যাবেন পাড়ার চায়ের দোকানে বসবেন যখন একটা কথাই বলবেন বার আমরা মানুষকে বিশ্বাস করে পার্লামেন্টে পাঠিয়েছি আমাদের সমস্যার কথা পার্লামেন্টে যে বলেনি একবার আমরা বাবুকে বিশ্বাস করে পার্লামেন্টে পাঠাই যদি আমাদের কথা না বলে আমরা তাকে ছুঁড়ে ফেলে দেবো আর আপনাদের কাছে ভোট চাইতে আসবো না আর আপনারা সকাল সকাল যাবেন ইভিএম মেশিনে যেখানে দেখবেন খাম সেটাতেই শুধু হাত দেবেন অন্য কোনো জায়গায় হাত দেওয়ার প্রয়োজন নাই আপনাদের বলে রাখছি ভোটের সময় যেমন এসে মেঘনাথ বাবু আপনাদের কাছ থেকে ভোট চাইছে পাঁচ বছর আপনাদের দায়িত্ব নিয়ে বলছি মেঘনাথ বাবু আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য আপনাদের দ্বারে অর্থাৎ দুয়ারে এমপি থাকবে ভোটের সময় এমপিরা এমপি প্রার্থীরা এসে জাটা কাকা মামা চাচা মাসি পিসি ভোটটা দাও আর ভোট মিটে গেলে সেই মা সেই বাপ সেই চাচা সেই কাকা যখন এমপির কাছে যায় একটা প্রয়োজন হয় এমপির সাথে তো পাওয়া যায় না সাথে কি হয় পাঁচশো হাজার না দিলে সার্টিফিকেট পাওয়া যায় না আমি আমি আপনাদেরকে বলে যাচ্ছি দায়িত্ব নিচ্ছি প্রতিটা সাতটা বিধানসভাতে মাসে একম করে একটা করে হলেও দিন দেবে এবং ওখানে অফিস থেকে মানুষের যা পরিষেবা আছে দু আরে এমপি পরিষেবা প্রদান করবে পাঁচশো হাজারের কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই তাই মায়েদের বলবো তৃণমূলী বন্ধুরা বা বিজেপি চক্রে পা দেওয়ার দরকার নেই অনেকে বলছে আপনাদের লাস্ট কথা বলে শেষ করব অনেককে কি বলছেন যে বিজেপিকে আটকাতে গেলে নাকি তৃণমূল মূলকে লাগবে বাবু আস্তে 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 বিজেপি আটকাতে গেলে নাকি তৃণমূল মূলকে লাগবে দু হাজার উনিশ সালে এই ডায়লগটা দিয়েছিল তো নাকি কি দেখলাম আঠারোটা বিজেপিকে নিয়ে এমপি নিয়ে চলে আসলো সালে এমন নাকি বিরুদ্ধে একইভাবে তৃণমূল লড়াই করছে এল এ গিফট করলো এখনো যদি আপনাদের ওদের টোপটা আপনারা খেয়ে নেন তাহলে দেখবেন আগামী দিনে বিয়াল্লিশে কুড়ি শুধু নাই পঁচিশ পার করে দেবে শুধু ভাই মাছানোর জন্য মমতা ব্যানার্জি দিয়ে দেবে আমাদের কি কর্তব্য হবে মমতা ব্যানার্জি যদি তার ভাইপোকে নিয়ে এত চিন্তিত হয় তাহলে আমরাও আমাদের এই ভাইপোগুলোর জন্য ভাইদের জন্য আমরা চিন্তিত হব না আমাদেরকে আমাদের ভাইপো দায়িত্ব নিতে হবে না আমরা আমাদের ভাইপো দায়িত্ব নেব আপনাদের বলে রাখি এছাড়া যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবেন সেটা ভুল হচ্ছে কারণ অলরেডি তৃণমূলের যারা পদপ্রার্থী আছে তাদের অধিকাংশকে মিস কল মেরে রেখে দিয়েছে সেন্ট্রাল এজেন্সি ইডি সব এই কল মেরে রেখে দিয়েছে দরকার লাগবে একটা করে চলাই তুলে তুলবে কি বাঁচার জন্য কি করবে লাফ মেরে দেবে তাই আপনাদের বলবো অনেকে বলছে না আই নাকি ভোট কাটতে এসেছে আমি তাদেরকে বলবেন আপনারা নওশাদ ভাইজান এসেছিল বাবুর হয়ে বলেছে দাঁড়িয়ে বলেছে জয়নগরের এই জায়গাটার নাম কি উত্তর কদুয়া থেকে দাঁড়িয়ে বলেছে যে মমতা ব্যানার্জি একটা দশ টাকার স্ট্যাম্প পেপারে লিখে দিক যে বিয়াল্লিশটা প্রার্থী দিয়েছে বিয়াল্লিশটা প্রার্থী জিতে একটাও দল চেঞ্জ করে অন্য দলে যাবে না সেটা স্ট্যাম্প পেপারে লিখে দিক তাহলে ভাইজান সতেরোটা প্রার্থী তুলে নেবে ওরা ওরা ভোট ভোট কাটার ভয় পাচ্ছে আমরা প্রার্থী তুলে নেব আমরা টোটাল প্রার্থী তুলে নেব তবে শর্ত একটা আমরা দেবো আমি একটা শর্ত দেবো শর্তটা কি যদি একটাও এমপি জিতে অন্য দলে চলে যায় তাহলে মমতা ব্যানার্জিকে কিন্তু পদত্যাগ করতে হবে মুখ্যমন্ত্রীর পদ থেকে মনে হয় আপনাকে লিখে দেবে দারুণ ভালো করে জানেন ওনার দলে কারা কি জায়গায় দাঁড়িয়ে আছে কজনকে মিস কল মেরে রেখেছে কজন বিজেপি থেকে এসে তৃণমূলের টিকিট নিয়েছে উনি ভালো করে জানেন আর যে সমস্ত বন্ধুরা তৃণমূলের এই দুর্নীতির ফলে এই বাচ্চাদের মিড ডে মিলে চুরি করেছে যারা তাদের অত্যাচারের ফলে যারা মানুষের রেশন চুরি করেছে যারা আবাস যোজনার ঘট লুট করেছে আমি আস্তে আস্তে দেখছিলাম খুব দুঃখ লাগছিল আমার হিন্দু মায়েরাও ছিল আমার মুসলিম মায়েরাও দাঁড়িয়েছিল যে সমস্ত বাড়ির সামনে দাঁড়িয়েছিল তাদের বাড়িগুলোর কি দুরবস্থা দুঃখ লাগছিল তাদের আবাস যোজনার পয়সা যারা লুট করেছে তাদের হয়ে বিরুদ্ধে আবাস যদনার ঘর দেওয়া পাওয়ার যোগ্য তাদের কণ্ঠ এই পার্লামেন্টে গিয়ে পেটে বিল চাপড়ে কথা বলবে মেঘনাথ বাবু যাতে দ্রুত তাদের ঘরের ব্যবস্থা করা যায় তার লড়াই করবে কিন্তু যারা ভাবছে তাদের আবার তাদের বাড়ি চুরি হয়েছে একশো দিনের কাজের টাকা চুরি করেছে তাদের অত্যাচারের হাত থেকে জোড়া ফুলের অত্যাচারের হাত থেকে বড় ফুল বাকি বাঁচাবে কেউ যদি ভেবে থাকেন এটাও ভুল করছেন কারণ কি বলুন তো দু একুশ সালে আমরা ভুলে যাইনি অনেকে তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য আমার অনেক মান অনেক ভাইরা তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য বিজেপিকে ভোট দিয়েছিল ভোটের পরে হিংসা হয়েছিল আইএসএফ এর কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছিল বিজেপির কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছিল যারা বিজেপিকে ভোট দিয়েছিল তারাও ক্ষতিগ্রস্ত হয়েছিল কিন্তু ভাই আমাদের আমাদের দল দল খুব বড় নয় কেন্দ্র সরকার চালাচ্ছে না তারপরেও আমরা কোর্টে গিয়েছিলাম মামলা করেছিলাম আমাদের মামলার ফলে সৌকাত মোল্লাকে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন নটোরিয়াস ক্রিমিনাল ঘোষিত করেছিল আমাদের লড়াইয়ের ফলে কিন্তু দুঃখের বিষয় শুভেন্দু অধিকারীকে কে ভালোবেসে দিলীপ ঘোষকে কে ভালোবেসে সুকান্ত মজুমদারের উপরে ভরসা করে তৃণমূলের অত্যাচারে যে সমস্ত ভাইরা বিজেপিকে ভোট দিয়েছিল তারা আক্রান্ত হলো কিন্তু দুঃখের বিষয় সুকান্ত মজুমদার ঘোষের সাথে কুনাল বসে কেক কাটছে কাটেনি ভাই কাঠেনে মমতা ব্যানার্জির ডাকে শুভেন্দু অধিকারীকে চা খাচ্ছে আর এখানে বিজেপির কে যারা তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য ভোট দিয়েছে তারা আক্রান্ত হচ্ছে ও আজ আমরা করি না আমরা ওই দিনই মমতা ব্যানার্জি ডাকে গিয়ে চা খাবো যেই দিন ভূত স্তরে এই উত্তর কেদুয়া এলাকার চায়ের দোকানে আইএসএফ এর নেতৃত্ব বিজেপির নেতৃত্ব তৃণমূলের নেতৃত্ব সিপিএম এর নেতৃত্ব কংগ্রেসের নেতৃত্ব আরো যে রাজনৈতিক দলের নেতৃত্বরা আছে একসাথে বসে চা খাবে মারামারি হানাহানি করবে না সেই দিনে সিরুমে বসে মমতা ব্যানার্জির সাথে চা খাবো প্রয়োজনে জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে ভোট দিল অত্যাচারিত হলো আর ওখানে শুভেন্দু বাবু অ্যাসেম্বলি হাউজের মধ্যে চা খাচ্ছে তাই বলবো একটু সজাগ হন যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে থেকে মুক্ত দিতে পারবে বিজেপি অর্থাৎ বড় ফুল তারাও ভুল করছে আসুন খামের আশ্রয়স্থলে খামের ছায়াতলে আসুন খাম এমন একটা প্ল্যাটফর্ম দিচ্ছে আপনি দলিত আপনার উপরে অত্যাচার হলে এক বলিষ্ঠ কণ্ঠে যেমন কথা বলবো আপনি আদিবাসী আপনার উপরে অত্যাচার হলে সেই বলিষ্ঠ কণ্ঠে কথা বলবো আপনি মুসলিম আপনার উপরে অত্যাচার হলে একই বলিষ্ঠ কণ্ঠে কথা হবে খাম একটা প্ল্যাটফর্ম দিচ্ছে এই প্ল্যাটফর্মে দলিত আদিবাসী পিছিয়ে মুসলিম সহ যারা আছেন তাদের অধিকারের কথাই নিয়ে আমরা বলছি এই বলাটাই শাসক ভাই পাচ্ছে সেই জন্য আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে বন্ধুগণ মাইকের আওয়াজ যাচ্ছে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো আসুন কোন রকম প্রচনায় পা দেওয়ার দরকার নাই কোন বিভাজনের রাজনীতি বিভাজনের রাজনীতি করার কারো